নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। কেন ঘুরতে গেছিলাম অনেকদিন, কিছু রেসিপি ছাড়তে পারি নাই।
আরে
আলুর দম আজকে এসে তোমাদের আলুর নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো আজকে একটা আলুর চপ তৈরি করব। আলুর চপটা বন্ধুরা আমি কীভাবে তৈরি করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো আমি আলুটা আগে কেটে নিয়েছি, আর আমার রান্নাঘরটা সরিয়ে এসছে, তাই একটু অসুবিধা হচ্ছে। দেখো ওইখানে ঘর তৈরি হচ্ছে, এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি দেখো বেসন। আমি যতটা আলু নিয়েছি একটা আন্দাজ মতন বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চাল গুঁড়ো। চাল গুঁড়া দিলে চপটা বেশ ভালো হয় খেতে, আর খুব কাশিও হচ্ছে। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো।
মুখটা গরম করে যায় না। লঙ্কাগুলো দিতে বলেছে তোকে।
আচ্ছা এই শোনো, এই দেখো কী বলছে, এটা ঝাল লঙ্কা নয়। যেমন নাতি কী বলছে, লঙ্কার গুঁড়ো কেন দিতে বলছে, এটা ঝাল লঙ্কা না, এটা দিতে হয় তাইলে টেস্টি হয়। আচ্ছা আমি তোমাকে আলাদা করে দিই।
জানিস দেখি তো কত।
এনে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম কসুরি মেথি।
হ্যাঁ, 100 চাল থাকে এর মধ্যে।
এবার এটাকে একটু আমি ভালো করে নেড়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটু সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিই।
আমি জল দিয়ে দিচ্ছি।
না না তুমি পারবে না, তাহলে বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
দে আমি দে না। ব্যাং তোকে তো আগেই বলেছিলাম।
আচ্ছা তুমি
দে না, আমি
এটাকে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, মেখে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো বেসনটা আমার কিন্তু ভালো মতন ফেটানো হয়ে গেছে। আর এই দেখো ফেটাচ্ছে, দেখো এই দেখো, একটু মুখটা দেখাও তো, কী তৈরি করছো তুমি? এবার ওদিকে এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে দেখো।
আর একটু গরম হবে।
না না তুমি দিয়ে দাও, এবার আমাকে দিয়ে দাও, ব্যাস ঠিক আছে। অনেক দেখাই দিলাম বন্ধুদের। এবার আমি একটা একটা তৈরি করে দেখাচ্ছি। একটু সরে যাও, সরে যাও। বন্ধুরা এখানে কিন্তু আমি একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিছি, আমি আগে দিতে ভুলে গেছি, তাই একটু দিয়ে দিছি কিন্তু।
ওপর দিয়ে ছাড়বি কেন?
দাঁড়া, এই বড় এই বড় এগুলো করবি না, লাইক এগুলো ওরম ভাবে করবি না।
আচ্ছা,
এগুলো আমি খাবো। আর এগুলো
ভাবলাম কী করবো, ঝটপট একটা তোমাদের সাথে চপের রেসিপিটা করে নিই। বেশ কিছুদিন তোমাদের আমি রেসিপি দেখাইতে পারিনি।
তোর টাকা কম হয়ে যাবে কিন্তু।
টাকা কম হয়ে যাবে না, এবার থেকে বেশি করে রেসিপি দেখাবো।
হ্যাঁ, অনেক করবি,
আচ্ছা,
একদিন দুদিন হবে না, 3 দিন 4 দিন 5 দিন 6টা 8টা 9টা 11 12 13 14 16 17 18 19 20 পর্যন্ত করতে হবে তোকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই দেখছে, এই যে দেখো কি বলছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হুম
তারপরে লাস্টে 100 করতে হবে।
আচ্ছা, এটা একটু হইতে থাক একটু। বন্ধুরা দেখো চপগুলো আমার হয়ে এসছে, আর চপগুলো কত সুন্দর ফুলেছে দেখো, কি দারুণ হয়েছে, কত সুন্দর ফুলেছে। ঝটপট একটা রেসিপি তোমাদের দেখাই দিলাম বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমাদের লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ভালো লাগলে কি করবে শোনা বলে দাও,
লাইক সাবস্ক্রাইব
হ্যাঁ ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে।
সাবস্ক্রাইব লাইক
আর যারা ফেসবুকে দেখো আমার ফেসবুক পেজটা ফলো করবে। এটা আমি এখন নামিয়ে দিই। দেখো রান্নাঘরটা এদিক ওদিক করে নিছে, তো আমার অনেক জিনিস এদিক ওদিক সরাই ছিটাই দিয়েছে, তাই ঝাঁঝরি হাতা মাথা কোথায় রয়েছে খুঁজে পাচ্ছি না। একটু আমি হাতাটা দিয়েই আমি নামিয়ে নিচ্ছি। সব উপরে ঘরগুলো ভাঙছে, রান্নাঘর উপরে কমপ্লিট হবে এবার।
বলে দে এইগুলো
কি বলে দেবো? আচ্ছা তারা বলে দিচ্ছি, সব দেখাই কিন্তু তোমার। তো দেখ খুব অসুবিধা হচ্ছে তুলতে, ঝাঁঝরি হাতাটা কোথায় রয়েছে খুঁজেই পাচ্ছি না। সব উলট পালট হয়ে গেছে, কালকে সব খুঁজতে হবে কোথায় কি আছে। এই দেখো, দেখো না দাঁড়াও আমি দেখাচ্ছি।
দিয়ে দেবো দিয়ে দেবো।
দেখো পুরো চপগুলো কত সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে। এই দেখো ও এখন আবার কি করবে, এই যে কি দিচ্ছ, আস্তে আস্তে দাও, একটা একটা করে দাও দেখি। দেখো বন্ধুরা দেখুক।